বন্ধুরা, একবার এক গাছের ডালে এক বক তার বাসায় দুটো ডিম পাড়ে। পরদিন বক তার ডিমগুলোকে বাসায় রেখে জঙ্গলে উড়ে যেতে যেতে রাস্তায় এক চকমকে আশ্চর্য ডিম পড়ে থাকতে দেখে। কার ডিম বুঝতে না পেরে বক সেটি নিজের বাসায় নিয়ে এসে তার ডিমের সাথেই যত্ন করে রেখে দেয়। কয়েকদিনের মধ্যে বকের ডিম ফুটে দুটো ফুটফুটে বকছানা বেরিয়ে আসে। একদিন বক তার ছানাদের বাসায় রেখে খাবারের খোঁজে উড়ে যেতেই এক বদমাশ শেয়াল ওই বকছানাদের খাবার জন্য তাদের বাসায় চলে আসে। এরপর ওই শেয়াল বকছানাদের খেতেই যাবে, এমন সময় ঘটে এক আশ্চর্য ঘটনা। এরপর শেয়াল খেতেই যাবে, এমন সময় সেই আশ্চর্য ডিম ফুটে বেরিয়ে আসে এক আশ্চর্য টুনি। সে শেয়ালকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু শেয়াল কথা না শোনায় ওই আশ্চর্য টুনি তার চোখের আগুনে শেয়ালকে একেবারে ঝলসিয়ে দেয়। শেয়ালের পিঠে লেজে আগুন লেগে যায়, আর এরপর শেয়াল ঝাঁপাতে ঝাঁপাতে সেই জঙ্গল ছেড়েই চলে যায়।